গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তো আজকে বৃহস্পতিবার, সকালে উঠেই আমি কাজে লেগে পড়েছি। আমি সকালে উঠে চা খেয়ে নিয়েছি আর আমার মেয়েকে খাইয়ে টিউশনে বসিয়ে দিয়েছি, ওর ম্যাডাম আসছে। তো এখানে এসে আমি রান্নার কাজে লেগে পড়েছি। এখানে এক গ্যাসে ভাত আর এক গ্যাসে ডাল বসিয়েছি। বসে আমি আটাটা মেখে রেখে দেবো, কারণ আজকে আমি রুটি খাবো। তো যেহেতু একটু মাংস আছে, আমার দিদি দিয়েছিল, তো আমি তো ভাত দিয়ে মাংস খেতে পারি না, তো ভাবলাম যে চলো দুটো রুটি করে নিই। তো আমার ভাগ্নিও বলছিল যে তাহলে তুমি যদি রুটি বানাও তাহলে আমাকেও দুটো দিও। তো সেখানে আমি তো আটা মেখে রেখে দিয়েছিলাম, পরে ও এসে রুটি বানিয়ে নিয়ে গেছিলো, কারণ আমার হাতে রুটি গোল হয় না। যেহেতু ওর বাবাও রুটি খায় না, আমিও তেমন একটা রুটি খাই না, তো না বানাতে বানাতে হাতে এখন রুটি গোলই হতে চায় না। তো চলো বেশি কথা না বাড়িয়ে অন্য কাজে শুরু করে দিই। এখানে আমার ভাত হয়ে গেছে, ভাতটা আমি গড় দিয়ে নিলাম। তারপরে আমি এখানে শাকটা বেছে নিব। তো আজকে বেশি কিছু করব না, ডাল করব আর গুঁড়া মাছের চচ্চড়ি করব আর শাক ভাজা করব। শাক ভাজা আর ডাল দিয়ে সকালে খাবে, গুঁড়া মাছের চচ্চড়ি আর দিয়ে একটু দুপুরবেলা খাবে। তো দিদি যেহেতু মাংস দিবে, তো এটা মাংসটা দুপুরবেলা দিব না আমি ওকে, রাত্রেবেলায় এই মাংসটা দিয়ে খাবো। তো যেহেতু দুজন মানুষ, বেশি তরকারি আমাদের করতে হয় না। তো আমি এখানে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, যেহেতু মাছটা করব। মাছটা আমি লবণ হলুদ দিয়ে মেখে পেঁয়াজ কুচি দিয়ে লঙ্কা আর আলু দিয়ে একটুখানি পেঁয়াজ বাটা দিয়ে মেখে আমি বসিয়ে দিয়েছি। তো তোমাদের দেখাতে পারিনি যখন আমি বসিয়েছিলাম, তো অলরেডি হয়েও এসেছে। এখানে আমার শাকও হয়ে গেছে। এখানে আমার ভাগ্নি রুটি বেড়ে দিচ্ছিলো, তো আমি রুটি ভেজে নিচ্ছিলাম। তার মধ্যে পার্সেলও আসছিলো, তো দুটো পার্সেল আসছিলো। তো আমার রান্না প্রায় শেষের দিকে, আমার শাকটা অলরেডি হয়ে এসেছে আর এখানে রুটিগুলো হয়ে গেছে। তো এগুলো হয়ে গেলে আমি খেতে দিয়ে দিব। তো তারপরে আবার দেখা হবে।
A few moments later.
তো তোমরা দেখতেই পাচ্ছ কি পরিমাণে বাসন বেসিংয়ে জমা হয়েছে। এগুলো মাজবো, কারণ এখন আগে ওদেরকে চা দিয়ে আসি। চাটা দিয়ে এসে পরে একবারে সব বাসন মেজে ঘরটা সুরে পরিষ্কার করে নেব। তো চলো আমি একটু ওদেরকে চাটা দিয়ে আসি। তো আমি নিচে চলে এসেছি, এসে বিস্কুটগুলো একটা কৌটো ঢেলে নিলাম। এখন বাসনগুলো মেজে নেব। তো আজকে আমার শাশুড়ির বার্ষিকীও, তার জন্য তাড়াতাড়ি একটু স্নান করে পুজো দিব ওখানে। তো আগে তাড়াতাড়ি করে বাসনগুলো মেজে নিই। তো স্নান করে পুজোটা আগে সেরে নিই, তো এটা ভেবেছিলাম। তো পার্সেলটা যে এসেছিলো সেটা আনবক্সিং না করা পর্যন্ত আমি শান্তি পাচ্ছিলাম না। তো প্যাকেটটা খুলে নিলাম, খুলে দেখলাম পার্সেলটা ঠিকঠাক আছে কিনা। তো ঠিকই।
तड़प ही ऐसी है ना। नहीं नहीं, it's okay, it's okay, it's okay.
আমি বরকে দেখাচ্ছিলাম যে তুমি এগুলো 3-4টা যেহেতু একই রকম এসেছে, তুমি নিয়ে এগুলো দিয়ে আর্টও করতে পারবে। তো বলছে এগুলো সফট তুলি, এগুলো দিয়ে আর্ট হয় না। তো আমার স্নান হয়ে গেছে, স্নান করে পুজো দিয়ে দিব আগে, তারপরে বাবা মার ওখানে পুজো কী করে নেবো, যাতে এখানে টাইমটা খুব একটা বেশি লাগবে না, সেজন্য আগে বাইরের ঠাকুরকে জল ফুল দিয়ে আমাদের বারান্দাতেও একটা ঠাকুর আছে, তো সেখানে দিয়ে তারপরে আমি বাবা মার ওখানে ওটা দিয়ে দিব। তো আমি শাড়ি পরি না, তোমরা বেশিরভাগ দেখো ওই ভিডিওতে আমি নাইটি পরি। তো ভাবলাম চলো আজকে যেহেতু কোনো কাজ নেই, আমি শাড়ি পরে খুব একটা কাজ করতে পারি না যেহেতু অভ্যাস নেই, তো এখন তো কোনো কাজ নেই, চলো শাড়ি পরে পুজোটা দিয়ে নিই। আর মার যেহেতু বার্ষিকী সেই হিসাবে শাড়িটা পরা হয়ে যাবে। তো চলো বেশি দেরি না করে পুজোটা দিয়ে নিই। তো আমি এখানে রেডি করে নিচ্ছি, যেখানে বসাবো সেখানে একটা টুল পেতে নিলাম। তো পেতে আমি এখানে একটা পরিষ্কার একটা কাপড় পেতে তার উপর ফটোগুলো বসিয়ে আমি এখানে ফলগুলো কেটে নিয়েছি। ওখানে ফুলগুলো আমার সাজানো হয়ে গেছে। তো আমি এখানে মোমবাতি ধূপকাঠি জ্বালিয়ে প্রণাম করে আমি অন্য তো এখন কোনো কাজ নেই। আমার মেয়ে স্কুল থেকে আসলে ওকে ভাত খাওয়াতে হবে, আর আমরাও খেয়ে নেবো, খেয়ে বাসন যে কটা বার হবে সেগুলো মেজে নিতে হবে। আর ওই সন্ধ্যা যেটুকু টুকটাক কাজ থাকে সেগুলোই থাকবে। আমার পুজো দেওয়া হয়ে গেছিলো, তো আমি বসে এখানে মোবাইল দেখছিলাম। তো আমার বর একটা পার্সেল এনে দিল, তো আমি ভাবছিলাম অন্য কিছু হবে হয়তো, তারপরে খুলে দেখি না শাড়ি এসেছে। তো আমারও পার্সেল আজকে দুটো অর্ডার দিয়েছিলাম, সেগুলো এসেছে। তো ওটার থেকে এটা দেখে বেশি খুশি হয়েছিলাম।
Oh my God! Wow!
শাড়িটা খুব সুন্দর ছিল, আমি এটা অনেক মানে 2-3 বার এটা আমি দেখেছিলাম শাড়ি। তো তোমরাও কমেন্ট করে জানিও শাড়িটা কেমন হয়েছে। তো বন্ধুরা আজকের ভিডিও এতটুকুই। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আমি শাড়িটা পরে একবার তোমাদের চলো চট করে দেখিয়ে দিচ্ছি। তো হালকা করে ব্লাউজ পিসটা এইভাবে মুড়িয়ে দিয়ে পরেছিলাম, তো আমার তো খুব ভালো লাগছিল শাড়িটা। তো চলো বন্ধুরা আজকের মতো এতটুকুই, বাই বাই, টাটা।